তাদের দুর্দশার কথা আমাদের একটু ভাবতে হবে। আচ্ছা, পুলিশে শূন্যপদ প্রায় 1.5 লক্ষ। ফলে কি হচ্ছে, বর্তমান পুলিশে যারা আছে তাদেরকে 16 ঘন্টা 18 ঘন্টার করে ডিউটি করতে হচ্ছে। পুলিশও আমাদের পরিবারের সদস্য। আমরা এই আজকে সভা থেকে আওয়াজ তুলছি, সরকারি যে শূন্য পদগুলো আছে স্বচ্ছতার সাথে নিয়োগ করতে হবে। অবিলম্বে পুলিশের যে 1.5 লক্ষ শূন্য পদ আছে অবিলম্বে স্বচ্ছতার সাথে সেগুলো পূরণ করতে হবে। পুলিশদেরকে 16 ঘন্টা 18 ঘন্টার মতো ডিউটি করতে দেওয়া যাবে না। সরকারি কর্মচারীদের নির্দিষ্ট সময় আছে ডিউটি, তারা করুক, এবং তাদের যে ডি আছে সেটাও বুঝিয়ে দিতে হবে। অনেক কথা বলছেন, থানা বেরিয়ে যাচ্ছে, মমতা ব্যানার্জি মহাশয় থানা বেরিয়ে যাচ্ছে। আরে থানা বাড়ালে শুধু হবে, পুলিশ তো সেখানে দিতে হবে, পুলিশ নয়। ফলে পুলিশ যে কটা আছে তাদের উপরে চাপ বাড়ছে। এদের পরিবর্তে কি করছে, শিবিক ভলেন্টিয়ার দিচ্ছে। সিভিক ভলেন্টিয়ারদেরও কি হচ্ছে ভাই, 9,000 টাকার কাছে মাইনা। আপনি বলুন, আজকের ডেটে সমকাজে সমবেতনের যখন আমরা আওয়াজ তুলছি, পার্শ্ব শিক্ষকদের কথা বলছি, একটা শিবিক ভলেন্টিয়ার কোনো অংশে একটা এএসআই বা একটা কনস্টেবলের থেকে কম অংশে কাজ করে না। এই ধরনের ডেটা আমার কাছে আছে। কোন সময় যদি সরকার চ্যালেঞ্জ করে, আমি সরকারকে দিতে প্রস্তুত আছে। তারা মাস্টার্স করে বসে আছে, তারা শিবিক ভলেন্টিয়ার। কোন এসআই এর হাতে কোনো কেস পড়েছে, এসআই ঠিকঠাক করে কেসটা করতে পারছে না, কোর্টে যে ইংলিশে লিখে চিঠিটা পাঠাতে হবে সেটা পাচ্ছে না, আমার সিভিক ভাই সে কাজটা করে দিচ্ছে, কিন্তু আমার সিভিক ভাইকে মাইনে কত দিচ্ছে? 9,000 টাকা। কাজটা তাদের কিন্তু ওই এসআই বা কনস্টেবলের মতো করিয়ে নিচ্ছে। আমাদের পরিবারের তারাই তো সন্তান, তাদের কথা আমাদেরকে বলতে হবে, তাদের সমকাজে সমবেতনের ব্যবস্থা করা হোক। প্রাইমারি, আপার প্রাইমারি থেকে শুরু করে কলেজে গিয়ে দেখুন বা সমস্ত সরকারি দপ্তরে গিয়ে দেখুন শূন্য পদের সংখ্যা কত। এর ফলে কারা ক্ষতিগ্রস্ত হচ্ছে? আপনি আমি হচ্ছি। আপনি আমি যখন কোনো সরকারি অফিসে যাচ্ছি, কোনো কাগজ জমা করছি বা কিছু যাচ্ছি, আপনাকে আমাকে দীর্ঘদিন ঘুরতে হচ্ছে কেন? পর্যাপ্ত পরিমাণে সেখানে সরকারি আধিকারিক, সরকারি কর্মচারী না থাকার ফলে ওই অনেক দিন টাইম লেগে যাচ্ছে একটা কাজ সমাধান হতে। আমরা চাইবো, আমরা আওয়াজ তুলবো আজকে এই মঞ্চ থেকে যে পশ্চিমবাংলায় প্রায় 6.5 লক্ষের ওপরে শূন্য পদ আছে, দ্রুত স্বচ্ছভাবে সেটাকে নিয়োগ করতে হবে। এই আওয়াজ আমাদেরকে তুলবো। ভাই, সময় স্বল্প হয়ে আসছে, অনেক কিছু বলার ছিল, অনেক বড় লিস্ট করেছিলাম, দাদা ওসিদাও দিয়েছিল।